যে ও এখন জলটা মনে হচ্ছে বেড়ে গেল না,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দুজনে মিলে সকালবেলা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি জায়গাটা নিশ্চয়ই তোমাদের চেনা চেনা লাগছে। হ্যাঁ, অবশ্যই চেনা চেনা লাগবে, কারণ আগের ব্লগে আমি ওটার ব্যাপারে অনেক বলেছি। এটা হলো আমার ব্রাইডের বাড়ির যাওয়ার পথের রাস্তা, যেখানে আমি একটা মূল্যধন ছেড়ে এসেছি। কি মূল্যধন সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। আর শুভকে নিয়ে এসেছি সাথে করে।
যে ও এখন জলটা মনে হচ্ছে বেড়ে গেল না। তো দূর ব্রাইডের বাড়িতে আসতে হলো আবার কাজ শেষ করে, কারণ আমি একটা আমার মূল্যবান সম্পদ এখানে রেখে এসেছিলাম, সেটা হলো এই চার্জারটা, তো পেয়ে গেছি। এখন এটা নিয়ে যাবো বাড়িতে। একটা ব্যথা হয়ে গেল। ও টাটা, বাই বাই।
তো নিয়ে সোজাসুজি এখান থেকে বেরিয়ে পড়লাম। রাস্তার ধারেই পড়েছিল একটা চায়ের দোকান, তো এখান থেকে চা আর তার সাথে নিয়ে নিলাম হচ্ছে কেক। আর আমার না এই চায়ের দোকানের কেকগুলো খেতে কিন্তু দারুণ লাগে, যদিও চাটা আমি খাইনি, চাটা খেতে শুভ, কেকটা খেয়েছি আমি। বাড়িতে গিয়েই দেখলাম সবাই মিলে ঠিক করেছে যে কালকে নাকি picnic হচ্ছে হঠাৎ করেই। তো তার জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো আমরা সব মহিলা মহল চলে এসেছি এখানে বাজার করার জন্য। আর এখানে আসার কারণ হলো এখানে সমস্ত জিনিসটাই পাওয়া যাবে, সমস্ত কিছু লিস্ট দেখে দেখে নিজেরাই খুঁজে বের করতে পারবো, তাই এখানে আসাটাই মনে হলো বেটার, তাই এখানেই চলে এসেছি। দু একটা জিনিস বাদে সব কিছুই পেয়ে গেছিলাম, আর এগুলো নিয়ে এখন চলে যাব বাড়িতে। সব কিছু জিনিসপত্র নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি সবাই। আর এখানে মোটামুটি সবাই আছে, কয়েকজন বাদে। তো এখানে ঠিক করা হচ্ছিল কখন কি হবে, কি আইটেম করা হবে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা এখানে বসে গেছে অলরেডি। আর যেদিন আমরা বাজার করতে বেরিয়েছিলাম সেদিন অত ঠান্ডাও ছিল না, তো ভাবলাম যে এই ওয়েদারে picnic করাটা বেশ ভালোই হবে, অত ঠান্ডাও নেই, বেশ সুন্দর একটা রোদ উঠেছে। কিন্তু যেদিন picnic হয়েছিল সেদিন প্রচুর ঠান্ডা পড়েছিল। রাত্রিবেলা হয়েছিল কড়াইশুটির কচুরি, যেহেতু দিদি শানুরা এসেছিলো তাই জন্যই আরও বিশেষত করা। এবার ভাজার ডিপার্টমেন্টটা হচ্ছে আমার, কারণ আমার ভাজার ডিপার্টমেন্টটা একটু সহজ লাগে সব কিছু বেলার থেকে, আর এটাতেই আমি নিজেকে একটু পারদর্শী মনে করছি, তাই জন্য আমি ওই ডিপার্টমেন্টেই রয়েছি। আর এখানে শানুকে একটা টেস্ট করার জন্য দিয়েছি যে কেমন হয়েছে, ও এখন টেস্ট করে বলবে।
আমরা তিনজন মিলে করছি, কেমন আছে?
কে বলছি?
আরে গরম আছে, আসতে ভালো, ঠিকঠাক।
হুম, হেভি।
আমি একটু টেস্ট করে দেখি ঠিকঠাক কিনা।
এখানে তিনজনে মিলে কাজ করছিলাম, মানে দিদি গুলিগুলো করছিল, মা বেলছিল আর আমি এদিকে ফ্রাই করছিলাম। তাই জন্য যতটা সময় লাগে তার থেকে কিন্তু অনেকটা সময় কম লেগেছিলো। আর একটা টেস্ট করেও দেখা হয়েছে, সমস্ত কিছু ঠিকঠাকই আছে, তাই নো চাপ, এখন সব কিছু ভালোই হবে। আর দেখো বেশ কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল, একদম লুচির মতো। তো এখানে সবাই মিলে খেতে বসে গেছি আর অসাধারণ হয়েছিল। আর কড়াইশুঁটি আমি খাই না, কিন্তু কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
কেন মিলিয়ে নাকি?
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি প্রচুর ঠান্ডা, ছাদে তো আরও বেশি ঠান্ডা। কোনো মতেই পলিথিনটাকে লাগানো হয়েছিল, বাট এত হাওয়া যে সেটা উড়েই চলে যাচ্ছিলো। আর এখানে সবাই চলে এসেছিলো খুব সকাল সকাল, তখন মোটামুটি 10টা বাজে। আর এখানে নাচও অলরেডি শুরু হয়ে গেছে। আর সকালে ব্রেকফাস্টে হয়েছিল লুচি আর তার সাথে আলুর তরকারি। তো অতগুলো লুচি একজনের পক্ষে করা পসিবল না, তাই জন্য আমরা সবাই কিন্তু লেগে পড়েছিলাম। এই পাচ্ছ এখানে লুচি বেলা হচ্ছে, ওদিকে ওরা ভাজছে, আর তার সাথে ডিম সিদ্ধও ছিল, যেটা বৌদি আর শুভ মিলে ছাড়াচ্ছিল। আর আমি এখানে সবাইকে এখন সার্ভ করে দিচ্ছিলাম, যেহেতু সমস্ত কিছু হয়ে গেছিলো। আর এই দেখো সবাই মিলে কিন্তু অলরেডি খাওয়াও শুরু হয়ে গেছে।
এখন এখানে হচ্ছে আলপনা খড়িমাটি প্রতিযোগিতা, মানে এখানে গোটা রাস্তাটা জুড়েই হবে। আর এটা যেহেতু রাস্তাঘাট সব কিছু বন্ধ হয়ে গেছে, আর এটা কাজ চলছে, হতে হতে হয়তো দুপুর হয়েই যাবে। চলো দেখাচ্ছি গোটা রাস্তাটা আজকে দারুণ লাগছে।
তো সারা রাস্তা জুড়ে কিন্তু আলপনা দেওয়া হচ্ছিলো, মানে পুরো রাস্তাটাই আলাদা রকম লাগছিল। আর তখন সবেমাত্র প্রতিযোগিতা শুরু হয়েছিল, তাই সবার কিন্তু কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পরে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। ওখানে সব বয়সের ছেলেমেয়েরাই ছিল আর সবাই কিন্তু দলে দলে কাজটা করছিল। আমি এখানে গিয়ে খুঁজছিলাম অভির বোন রিয়াকে, কারণ রিয়াও নাকি এখানে পার্টিসিপেট করছিল। তো শেষমেশ এই যে ভিড়ের মধ্যে খুঁজে পেয়ে গেছি, এই যে ম্যাডাম।
তুই এটা করে বাড়ি যাবি তাহলে? এই গরু গরু গরু, মাগো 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 মাগো, এটাকে আর আটকানো গেল না। এই যে যতদূর লাইনটা দেখতে পাচ্ছ গোটা লাইন জুড়েই কিন্তু কাজটা হচ্ছে। সব ছোট ছোট, মানে সব রকম বয়সেই আছে।
এই দেখো অভিদের বোনরা যেটা করছিল ওটা অলমোস্ট কমপ্লিট হয়েই এসেছে।
এখানে অলরেডি মাংস রান্নাও কিন্তু হয়ে এসেছে। আর এইসব করতে করতে অলরেডি 12টা পার হয়ে গেছিলো, অনেকটা লেট। দেখেই মনে হচ্ছে যে এটা দারুণ হবে। আর এটা হয়ে যাওয়ার পর অবশ্যই কিন্তু টেস্ট করব। আর আজকে রান্নাটা করছিল এই মাসি, যে আমাদের বিয়ের রান্না, মানে দুই বাড়ির বিয়ের রান্নায় কিন্তু এই মাসি করেছিল। আর আমি এখানে মাসিকে বলছিলাম তুমি একটু ঠিক মতো সাজিয়ে দাও, আমি একটা ছবি ক্লিক করব, তার জন্য মাসি এটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল। আর এই দেখো মাংস কিন্তু হয়ে গেছে প্রায়। আর এখন যেটা করবে সেটা হলো ভাত। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, নিজেও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সবার আবার ইচ্ছা হলো একটু নাচ করার। তো এই যে এখানে সবাই মিলে নাচানাচি করছে, আমাকেও টেনে হিঁচড়ে নিয়ে গেছে, আমিও একটু নেচে নিয়েছিলাম। আর এরপরে রাত্রেবেলা new year এ কী করলাম, কোথায় গেলাম, এটা কিন্তু নেক্সট ব্লগে আসছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।